Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই নিশ্চয়ই ডাটা শাক ভাজা খেয়েছেন, কিন্তু আজ আমি ডাটা শাক দিয়ে একটি ভর্তার রেসিপি তৈরি করব। তাহলে চলুন আমি কিভাবে এই ভর্তাটি তৈরি করছি দেখে নেওয়া যাক।
ফ্রেন্ডস, বাজার থেকে এই ডাটা আনা হয়েছে। আজকে আমি বাটা মাছের ঝোল করব এই ডাটা আলু দিয়ে। আর শাকগুলো এতটাই সুন্দর যে শাকগুলো আমি ফেলবো না, শাকগুলো দিয়ে আমি একটা ভর্তার রেসিপি তৈরি করব। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি শাকগুলো বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকগুলো একটু জলে ভাপ দিয়ে নেব। শাকটা একটু ভাপ দিয়ে নেওয়ার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে শাকটা একটু সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। শাকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণে রসুন, কেন যে কোনো ভর্তা একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, আর এই সেদ্ধ করা শাকটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আজকে ডাটা শাকের ভর্তার মধ্যে আমি একটু বাদাম ভেজে দেবো, তাই একটু বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো হালকা করে ভেজে নেব। এবার তেলের মধ্যে একটু কালিজিরা সম্বার দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার শাকের পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম। ভর্তাটা আমার প্রায় হয়ে এসছে। যে কোনো ভর্তা একটু শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তার জন্য আমি 3টে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। এবার এটা আমি গুঁড়ো করে দিয়ে দেবো।
শুকনো লঙ্কা পোড়ানোর গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা সবাই হয়তো ডাটা শাক পেঁয়াজ রসুন দিয়ে ভাজা খেয়েছেন, কিন্তু এইরকমভাবে ভর্তা তৈরি করে খাবেন গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। ভর্তাটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই ডাটা শাকের ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সরষের তেল দিয়ে দিলাম। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে তৈরি করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই ডাটা শাকের ভর্তা খেয়েছেন সেটাও আমাকে কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা Like, কমেন্ট, শেয়ার, subscribe করবেন। আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।